Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
শিক্ষকদের অধিকার রক্ষার জন্য কি সরকার পদক্ষেপ নিচ্ছে? আজ পরিবর্তন বার্তা কথা করব একটি অসন্তোষ অবস্থান বিক্ষোভ শিক্ষকদের। ৫ই সেপ্টেম্বর এই দিন প্রত্যেক বছরের খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক কথাটির মানে শিষ্টাচার, খ ক্ষমাশীল, ক কর্তব্যপরায়ণ। শিক্ষা ছাড়া জীবন অসম্পূর্ণ। জীবনের প্রকৃত শিক্ষাটা লাভ করার জন্য একজন অন্তত আদর্শবান উদার শিক্ষকের দরকার জীবনে। এই দিনে শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত এবং সম্মান জানানো হয়, কিন্তু চোখ পড়ল কলেজ স্কোয়ার, যেখানে আদর্শ শিক্ষক ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তীতে কলকাতায় শিক্ষকদের চলছে অবস্থান বিক্ষোভ। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির বিপিটিএ পক্ষে কলকাতার শিক্ষকদের চলছে অবস্থান বিক্ষোভ। কলেজ স্কোয়ার বিদ্যাসাগর উদ্যান মূর্তি পাশাপাশি অবস্থান বিক্ষোভ শহর রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাছে ডেপুটেশন প্রতিবাদ বিক্ষোভ জনসভা করেন। ১১ দফা দাবিতে নিয়ে প্রতিবাদ বিক্ষোভ সভা। দিলীপ মাইতি সভাপতি এবং আনন্দ হান্ডা সাধারণ সম্পাদক প্রতিবাদ সভা মঞ্চের নেতৃত্ব দেন। বক্তব্য রাখেন অনেক সমিতির সদস্যরা। শিক্ষকদের এবং শিক্ষা প্রতিষ্ঠানের কে ধ্বংস করছেন কেন্দ্র এবং রাজ্য সরকার। বিশিষ্ট বিদ্যালয়ে ছাত্র উপস্থিত খুবই সংকটের মুখে। বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা অনেক বিদ্যালয়ে ২২১৫টি ০ অথবা ১ আছে, তাই শিক্ষক নিয়োগ করতে হবে। প্রত্যেক দুই শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষকদের মান মর্যাদা রক্ষা, বকেয়া ২৫% দিয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে দিতে হবে। প্রথম শ্রেণীর থেকে পাশফেল শুরু করতে হবে। কালা আইন কেন্দ্র এবং রাজ্য জাতীয় শিক্ষা নীতি বাতিল করতে হবে। শিক্ষাদান বহির্ভূত কাজে শিক্ষকদের না লাগানো, রাজ্যের স্কুল ক্লাস্টার বাতিল সহ বিভিন্ন দাবিতে দৃষ্টিভরা দৃষ্টি আকর্ষণ রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর সমক্ষ নজর করানো হয়েছে। সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সতীশ সাউ, পার্থ প্রতিম ভট্টাচার্য সহ সদস্যরা উপস্থিত হয় এই ডেপুটেশন ও অবস্থান বিক্ষোভকে সাফল্য করেন। আপনাদের ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
আনন্দ হান্ডা, সাধারণ সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি।
এটা কীরকম দেখছেন আজকে শিক্ষক
আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবস, শিক্ষকদেরকে সম্মান জানানোর দিবস। কিন্তু আমরা ঠিক করেছি যে রাজ্য সরকারের কোথাও তাদের কাছ থেকে কোনো আমরা সম্মান নেব না। তারা শিক্ষক নিয়োগের নাম করে যে কেলেঙ্কারি করেছে, দুর্নীতি করেছে, এই দুর্নীতিতে গোটা শিক্ষক সমাজ আজ কালিমালিপ্ত, কলঙ্কিত। তাহলে যারা শিক্ষককে কলঙ্কিত করেছে তাদের কাছ থেকে কোনো সম্মান নেওয়া যায় না। খালি শিক্ষককে কলঙ্কিত করেনি, ওরা গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। দীর্ঘ কয়েক দশক ধরে পশ্চিমবাংলায় পাস ফেল নেই। গত বছর কেন্দ্রীয় সরকার ক্লাস 5 এবং ক্লাস 8-এ পাস ফেল চালু করলেও এই রাজ্যে এক বছর ধরে তার কোনো কথা তারা বলেনি। কেন্দ্রের অনুকূলেই, কেন্দ্রের মতো করেই রাজ্যে শিক্ষানীতি তারা করেছে। রাজ্যে শ্রেণীভিত্তিক শিক্ষক নেই, শিক্ষাকর্মী নেই। তার ফলে আজকে রাজ্যে 2215টা স্কুল শূন্য শিক্ষক, কোনো শিক্ষক নেই বা একজন শিক্ষক দিয়ে চলছে। তাহলে কেন্দ্রীয় আইন, শিক্ষার অধিকার আইন যেখানে বলবৎ হয়েছে যাতে সর্বনিম্ন দুজন শিক্ষক থাকবে, এই শিক্ষাবর্ষের 9 মাস কেটে গেল, শূন্য শিক্ষক নিয়ে কী করে? তাহলে বাস্তবে সরকার শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান বেঁচে থাক, সাধারণ মানুষ লেখাপড়া শিখুক, এটা চায়নি। তাই আমরা শিক্ষা ও শিক্ষক জীবনের সংকট নিরসনে আজ সারাদিন ধরে অবস্থান করছি বিদ্যাসাগর মহাশয়ের পাদদেশে কলেজ স্কোয়ারে, এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে আমাদের প্রতিবাদ পত্র জমা দিচ্ছি। আজকের আমাদের মূল দাবি যে দুর্নীতি মুক্তভাবে শিক্ষক নিয়োগ করতে হবে। 26,000 এবং 32,000, 26,000 মাধ্যমিক শিক্ষক, 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগে অযোগ্যদের তালিকা প্রকাশ করার পর যোগ্যদেরকে তাদেরকে চাকরিতে বহাল রাখতে হবে। এক। দুই হচ্ছে পাস ফেল প্রথা প্রথম শ্রেণী থেকে চালু করতে হবে। শিক্ষা নীতি, রাজ্য শিক্ষানীতি যেটা ধ্বংসাত্মক শিক্ষানীতি, তাকে বাতিল করতে হবে এবং শিক্ষকদের মতামত নিয়ে সিলেবাস প্রণয়ন করতে হবে। প্রত্যেক বিদ্যালয়ে শ্রেণী ভিত্তিক শিক্ষক রাখতে হবে এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ করতে হবে। এই দাবি আজকে আমরা তুলছি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে।
ওখানে হ্যাঁ।
আমরা যাইনি তো। মুখ্যমন্ত্রী 73 জন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা দিয়েছেন, শিক্ষারত্ন পুরস্কার দিয়েছেন। আমরা মনে করি মুখ্যমন্ত্রীর এই নৈতিক অধিকার নেই। ওখানে শিক্ষকদের প্রতিবাদ জানানো উচিত ছিল, তা তারা করেননি। যারা গিয়েছেন তারা করেননি, তারা তল্পি বাহক। তার ফলে তল্পি বাহক দিয়ে ইংরেজ আমল চলেনি, এ আমলও চলবে না।
ঠিক আছে, thank.